হ্যালো এভরিওয়ান, সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা রইল আমার তরফ থেকে। তো এক্ষণে দেখো একটু বসলাম, সারাদিনে এক্ষণে খাওয়া দাওয়া করলাম, সারাদিনে সময় পাইছি না আর কই, সাড়ে তিনটা থেকে উঠে সেলাই করলাম, শুধু সেলাই করলাম। সেলাই করতে করতে কাস্টমার অনেক আইছে, তো কাজটা শেষ করলাম। এখন ব্লাউজ সেলাই শেষ করলাম, করিয়া ওখানে একটু ভাত খাইলাম। আর দেখো গাড়ির কি আওয়াজ আর পাঙ্খার আওয়াজ চলছে এখানে। আমার পাটাও ফুলে গেছে গিয়ে মেশিনে সেলাই করতে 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 করতে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে শুভ সন্ধ্যার শুভেচ্ছা রইল এবং অনেক ভালোবাসা রইল। তো আজকে ভিডিও এতটুকু বানাইলাম, এখানে সমাপ্ত করলাম। সবাইকে বাই বাই, টাটা। আর কি করব।